একটা গরু ঘাস খেতে খেতেও একটা বনের গভীর চলে গেল। হঠাৎ করে তার সামনে একটি বাঘ দেখতে পেলো বাঘটাকে দেখে গরুটা ভয়ে ভীতস্ত হয়ে গেল এবং ভয় পেয়ে গরুটা পালানোর জন্য দৌড়াতে শুরু করলো কিন্তু বাঘের সাথে কোনোভাবেই দৌড়িয়ে কুলিয়ে উঠতে পারছিল না এমনভাবে হঠাৎ আত্মরক্ষার জন্য একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল কিন্তু অল্প কিছুদিন হয়েছে পুকুরটির পানি শুকিয়ে গিয়েছে শুধু কাদামাটি রয়ে গেছে কাদামাটির মধ্যে বাঘ আর গরু উভয়ে আটকে গেল এবার বাঘ গরুটাকে ধমক দিয়ে বলতেছে হারাম জাদা তুই কি আর কোনো জায়গা খুঁজে না এইখানে তোকে লাভ দিতে হবে তুই টানে থাকলে না হয় কি একটু ভালো করে খেতাম তখন গরু বাঘটাকে বললো এ বাঘ তোমার কি কোনো মালিক আছে বাঘ বললো আরে বোকা আমার কিসের মালিক থাকবে আমি তো এ বনের মালিক আমি তো সব তখন গরুটি বলল এটাই তো তোমার দুর্বলতা আমার একজন মালিক আছে যিনি আমাকে সন্ধ্যা পর্যন্ত খুঁজবে আমাকে কোথাও খুঁজে না পেলে আমাকে এখানে উদ্ধার করার জন্য আসবে আর এসে তোমাকে প্রথমে মেরে তারপর আমাকে উদ্ধার করে নিয়ে যাবে এরপর ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসলো গরুটির মালিক গরুটাকে খুঁজতে খুঁজতে এখানে এসে বাঘটাকে প্রথমে আঘাত করে মেরে তারপর গরুটাকে উদ্ধার করে নিয়ে গেল সুপ্রিয় বন্ধুগণ এখান থেকে আমরা কিছু বুঝতে পারলাম আমাদের একজন মালিকের উপর ভরসা করতে হবে একজন মালিকের উপর আমাদের নির্ভর করতে হবে তিনি হলেন তিনি হলেন আল্লাহ আল্লাহ আমাদেরকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন আর ওই বাঘের মতো যার কোনো মালিক নেই তিনি সব জায়গায় বিপদগ্রস্ত হয়ে পড়বেন এবং কি কি মারা যাবেন আল্লাহ তাহলে আমাদের সকলকে তার উপর ভরসা করার তৌফিক দান করুন আমিন